এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ, তোর জন্য কামরাঙা এনেছি।
কামরাঙা আমি খাবো না, আমি স্টার ফল খাবো।
কি, তুই কামরাঙা ফল খাবি না? কি করা যায় বন্ধুরা, আইডিয়া, এটাকে কাটলে স্টারের মতন হয়ে যায়। তো চলো সাইনাজকে এটা কেটে দেই। দেখো বন্ধুরা, আমি এখন কেটে নিচ্ছি, দেখো স্টারের মতন হয়ে যাবে। এই দেখো, তো দেখো কাটা হয়ে গেছে, এই দেখো পুরো স্টারের মতন লাগছে। তো এবার এর উপরে আমি লবণ ছড়িয়ে দেব, দিয়ে সাইনাজকে দেব। তো এই দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি, এবার সাইনাজকে দেই, ও খেয়ে কী বলে। এই সাইনাজ, এই নে, দেখ তোর জন্য স্টার ফল এনেছি, দেখ খেয়ে দেখ।
ওয়াও, স্টার ফল দাও দাও, খাও।
কিরে, কেমন স্টার ফলটা?
খুব টেস্টি, আমি দারুণ, খুব খুশি।
খুশি?
ইয়ে।
তো বন্ধুরা দেখেছো তো সাইনাজকে কিভাবে আমি স্টার ফল বানিয়ে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
চলো টাটা।